ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের উদ্দেশ্যে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন যে পুকুরে খাবার দেওয়া হচ্ছে। তো আমরা এই পুকুরে শতভাগ মহিলা শিং মাছের পোনা চাষ করে থাকি। এক গ্রেডিংয়ের মাছ এটা, আমরা মহিলা মাছ এই পুকুরে রাখার জন্য এই আপনার খাবার দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পুকুরে এই মাছগুলি খাবার খাচ্ছে। শিং মাছের যদি জাত ভালো হয় তাহলে আপনার ফলন ভালো হবে। তো আপনারা যেখান থেকে এই শিং মাছের পোনা সংগ্রহ করেন, আপনারা ভালো মানের জাত দেখে শিং মাছের পোনা সংগ্রহ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন। তো আমরা দেখা গেছে আপনার পাঁচ শতকে আপনার দশ মণ পনেরো মণ শিং মাছ চাষ করতেছি। তো আপনারা যারা শিং মাছ চাষ করতে আগ্রহী রয়েছেন এবং কি চাষ করার জন্য আপনারা পুকুর প্রস্তুত করে রাখছেন, তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে শতভাগ মহিলা শিং মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক চাষিরা রয়েছেন আপনারা শিং মাছ চাষ করছেন কিন্তু আপনারা সঠিকভাবে শিং মাছ চাষ করতে পারছেন না। যে কারণ হলো, এক হচ্ছে আপনাদের পোনা ভালো মানের পোনা আপনারা সংগ্রহ করতে পারছেন না। দ্বিতীয় হচ্ছে হয়তোবা আপনাদের চাষের মধ্যে কোনো ত্রুটি রয়েছে যার কারণে আপনারা সফলতা অর্জন করতে পারছেন না। তো আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা শিং মাছ দুজি চাষ করেন, শতভাগ মহিলা শিং মাছের পোনা আপনারা সংগ্রহ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা দেখা গেছে শিং মাছ চাষে লাভবান হতে পারবেন। এবং কি দ্বিতীয় দিক হচ্ছে আপনাদের পুকুর প্রস্তুতটা সঠিকভাবে করে নিতে হবে। যদি আপনাদের শিং মাছের চাষে পুকুর যদি প্রস্তুত সঠিকভাবে না করতে পারেন তাহলে শিং মাছের চাষে লাভবান হতে পারবেন না। কারণ দেখা গেছে শিং মাছের চাষের পুকুরে যদি আপনাদের ভালোভাবে প্রস্তুত না করা হয় তাহলে শিং মাছ আপনার গুজা হয়, আঁকা বাঁকা হয়। এবং কি আপনাদের মনে করলেন শিং মাছ পুকুরে দিচ্ছেন কি আপনারা দুই দশ হাজার পনেরো হাজার বা পঞ্চাশ হাজার শিং মাছ পুকুরে দিচ্ছেন, দেখা গেছে দিন শেষে আপনারা শিং মাছ পুকুরে পাচ্ছেন এই আপনার তিরিশ হাজার বা বিশ হাজার এরকম দেখা যায় পাচ্ছেন। তো এটার জন্য হচ্ছে আপনাদের পুকুর প্রস্তুত সঠিকভাবে না করার জন্য। তো আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে শিং মাছের পুকুরটা সঠিকভাবে প্রস্তুত করার জন্য। তো আমরা দেখাচ্ছি, এই দেখেন আমাদের পুকুরে এক সাইডে খাবার দিচ্ছি, যে এক সাইডে কতটুকু মাছ আসছে। মানে আমরা যাব বিপরীত সাইডে, মানে অন্য সাইডে গিয়ে আমরা আবার অল্প খাবার দিয়ে মাছগুলা দেখাবো যে কেমন এই পুকুরে মাছগুলো আছে এবং কি খাবারের পায়ে আপনার মাছগুলি মানে কীরকম আসতে পারে, খাবারের টানে মাছগুলো কিভাবে আসে। দেখেন আপনাদের দেখাচ্ছি, এখানে অল্প কিছু খাবার দিমু, এই দেখেন খাবার দিচ্ছি। এখানে মনে করলেন আপনার অল্প কিছু মাছ আসবে। মনে করলেন সারা পুকুরে আমরা যেভাবে এইভাবে দুই খাদ্য দেই, দেখবেন পুকুরের চারো সাইড দিয়েই এই এইরকম মাছের পোনা আসবে। তো আপনাদের এই বিষয়টিগুলাই আপনারা বলতেছি, আপনাদের পুকুরে পানি যেরকমই হোক কোনো সমস্যা নাই, কিন্তু মনে করলেন আপনারা ভালো মানের মাছ এবং কি পুকুরটা ভালোভাবে প্রস্তুত করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না।